কোরআন মজিদের নাম হলো কোরআন শরীফ, that is made in Bangladesh. আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সূরা বুরুজ। সূরা ইয়াসিন আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কুরআনিল হাকিম। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। কুরআনুল কারীম, কুরআনুম মাজিদ, কুরআনুল হাকিম বললেন। এভাবে 56টি নাম আল্লাহ দিয়েছেন। আল্লাহর দেওয়া একটি নামও আমার পছন্দ হলো না। বাংলার মুসলমানদের কাছে কোরআন মাজিদ এসে হয়ে গেল কোরআন শরীফ। মানে আল্লাহর কালামের নামটাও বদলাতে আমরা দ্বিধাবোধ করি নাই। আর একজন বলছেন যে মাদানী সাহেব, কোরআন শরীফ বললে আর কোরআন মজিদ বললে পার্থক্য কি? তা আমি জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি? আমার নাম সেলিম। তা আপনাকে যদি আমি ইডিয়েট বলি তাহলে পার্থক্য কি? আমার বাপ মা আমার নাম রেখেছে সেলিম, তা আপনি ইডিয়েট বলবেন কেন? আল্লাহ কালামের নাম রাখলেন আল্লাহ কোরআনুন মাজিদ, কোরআনুন হাকিম, কোরআনুন কারীম। তো আপনাকে এই মাতবরিটা কেটাই দিছে যে আপনি কোরআন শরীফ নাম রাখলেন? কোরআনুল কারীমের A to Z খুলে বাইর করেন তো দেখি কোরআন শরীফ শব্দটা কোথায় আছে। জাগরে যুবক নওজোয়ান, দেখ রে চাহিয়া ওরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারিয়াছে দোহাই কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, দেখ রে চাহিয়া ওরা কে যায় গাহিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক বেদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। কত কবরে জলের প্রদীপ, মসজিদে নেই বাতি। কত কবরে জলের প্রদীপ, মসজিদে নেই বাতি। খানকা মাজারে সিন্নি লইয়া উঠেছি সবাই মাতি। এখনো তোর ঘুমের ভান, জাগরে যুবক নওজোয়ান। কাটে নেই তোর ঘুমের ভান, জাগরে যুবক নওজোয়ান। দেখ রে চাহিয়া ওরা কে যায় গাহিয়া খাজা নামের গান। লুটেরার দল লুটলো সবই, আর কিছু নেই বাকি। কত রমণী করছে ধর্ষণ, ধর্মের নামে ডাকি। লুটেরার দল লুটলো সবই, আর কিছু নেই বাকি। কত রমণী করছে ধর্ষণ, ধর্মের নামে ডাকি। সাধুর বেশে শয়তান এসে, সাধুর বেশে শয়তান এসে দিচ্ছে কুমন্ত্রণা। তাই না দেখে বিপদগামী হচ্ছি কত জনা। ওরাও গগনে তাওহিদি নিশান, জাগরে যুবক নওজোয়ান। দেখরে চাহিয়া ওরা কে যায় গাহিয়া খাজা নামের গান।
এই শয়তানগুলি থেকে যদি না ফিরতে পারেন তো বাঁচা মুশকিল আছে। শয়তান আবার কোথায় থাকে? গাছে থাকে না ডালে থাকে? আল্লাহ পাক বলছেন মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানুষের মধ্যে শয়তান আছে, আবার জিনের মধ্যেও শয়তান আছে। দেখবেন একজন মোবাইল করতেছে নামাজের টাইমে, বুঝবেন যে সে মানবরূপী শয়তান।